Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা রেসিপি ব্লগ নিয়ে। টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো নিশ্চয়ই আজকে আমি কি বানাবো। হ্যাঁ, আজকে আমি মান কচু বাটা বানাবো, যেটা আমি এর আগে কখনো খাইনি, টেস্টও করিনি। আর মান কচুটাকে মানে আমি অ্যাকচুয়ালি মান কচুটা চিনতাম, বাট অন্য নামে চিনতাম। বাট মান কচু ওটাকে যে মান কচু বলে, আর ওটাকেই যে বেটে এইভাবে এতটা একটা টেস্টি একটা খাবার বানিয়ে খাওয়া যেতে পারে সেটা আমি জানতাম না। প্রথম জেনেছি, আজকে প্রথম দিন বানাবো, জানি না কেমন হবে। তো রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করবো। না আমাকে দেখে বানিয়ে খেও না, অনেকেই আছো যারা কমেন্ট সেকশানে লেখো, যেমনি আমার যোগা ভিডিও, ওর মধ্যে অনেকে কমেন্ট করে লেখো শেখাচ্ছে বা হ্যাঁ না, তারা অনেক উল্টোপাল্টা কমেন্ট করে। আমি সব কিছুতেই বলে দিই যে আমি শেখাচ্ছি না, আমি জাস্ট আমার ওয়েটা আমি কিভাবে করছি, কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, আমার সেটা ভালো লাগে। তো এবারে সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে যে কুকিং ভিডিওটা দেখে তোমরা নিজেরা কুক করে খাবে কিনা। আর কুকিং ভিডিওটা যে আমি বানাই, সত্যি বলছি রান্নাটা খারাপ হয় না, সেই জন্যেই কিন্তু আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। চাইলে কখনো তোমরা রেসিপি ব্লগ দেখে আমার সেই রেসিপিটা নিজেরা বাড়িতে বানিয়ে খেতেও পারো। তো যাই হোক, চলো তোমাদের সাথে শেয়ার করি মান কচু বাটা বানাবার জন্য। সব থেকে আগে তো মান কচু লাগবে। তো দেখো এই যে মান কচুগুলোকে এরকম কুচি কুচি করে কেটেছি। অনেকে আছে যারা গ্রেড করে নেয়, আমি গ্রেড করিনি, আমি কুচি কুচি করে কেটেছি। আমার কাছে শিলনোড়া নেই, যদি শিলনোড়া থাকতো তাহলে আমি গ্রেড করে শিলনোড়ায় পিষে নিতাম। আমি কিন্তু গ্রেড করিনি, এটাকে কুচি করে কেটেছি, কারণ এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পুরো পেস্ট বানাবো। তো ঠিক আছে। আর তারপরে এর মধ্যে লাগছে একটু নারকোল কোড়া। আমার কাছে নারকোল ছিল না, আমি যেটা রেডিমেড নারকোল কোড়া পাওয়া যায়, গ্রেটেড নারকেল পাওয়া যায় অনলাইনে, সেটা নিয়ে এসেছি। সঙ্গে লাগছে বেশ কিছুটা কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খেতে পছন্দ করবে দেবে। তার সাথে লাগছে সর্ষে, লাগবে একটু নুন, লাগবে একটু সর্ষের তেল, ব্যাস এই হচ্ছে পুরো জিনিসটা। তো এবারে সবটাই না বাটা হবে। আর একটা কথা বলে দিচ্ছি, মান কচু অনেকে কিন্তু সিদ্ধ করে বানায়, আমি কিন্তু সিদ্ধ বানাচ্ছি না, আমি কাঁচা বানাচ্ছি, কারণ কাঁচা টেস্টটা না অন্যরকমের হয়, ঠিক আছে। আর এখানে আমি কুক করব না, অনেকেই আছে কুক করে নেয়, তো কুক করে আমি এর পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করছি। এখন আমি সব থেকে আগে যেটা করব সেটা হচ্ছে এই যে সর্ষে আর এই যে কাঁচা লঙ্কাগুলো দেখতে পাচ্ছ, এই কাঁচা লঙ্কাগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এই সর্ষে আর কাঁচা লঙ্কাটাকে একটুখানি ব্লেন্ড করে নেব। আগে ব্লেন্ড করে নিচ্ছি, চাইলে সবকটা একসাথে দেওয়া যেতেই পারে, কিন্তু আমার ব্লেন্ডারটা যেহেতু ছোট সেই কারণে আমি সব একসাথে দিতে পারছি না। সব একসাথে দিলে কি হবে না, কচু একসাথে দিলে তোমার সর্ষেটা হয়তো খুব ভালো মতন পেস্ট হবে না, গোটা রয়ে যাবে, সেক্ষেত্রে না মুখে লাগবে। সেই জন্য আমি কাঁচা লঙ্কা সর্ষে এটাকে পেস্ট করে নিচ্ছি। এর মধ্যেই একটুখানি নারকোল দিয়ে দিচ্ছি। এই রান্নায় না জল দেওয়া যায় না জানো তো, তবুও আমি কিন্তু এর মধ্যে একটু হলেও জল দেবো, নইলে এটা বাটা যাবে না। হালকা সামান্য একটুখানি আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, একটুখানি, যাতে এটা ব্লেন্ড করতে সুবিধা হয়, কারণ ড্রাই তো ব্লেন্ড হয় না। ব্যাস এইটাকে বেটে নেবো, এরপরে আমি কচুটাকে ব্লেন্ড করব। হয়ে গেছে ব্লেন্ড করা। তাহলে এর মধ্যে আমি কি ব্লেন্ড করলাম, সর্ষে, কাঁচা লঙ্কা আর একটুখানি নারকেল দিয়েছিলাম। ওইটুখানি নারকেলে কিন্তু হবে না, নারকেল আরও রাখা রয়েছে, পুরো নারকেলটাই আমি এর মধ্যে অ্যাড করে দেবো। আচ্ছা, এটা ব্লেন্ড করা হয়ে গেল। এইবারে আমি বড় ব্লেন্ডারটা নেব, কারণ অত ছোট ব্লেন্ডারের মধ্যে এই মানকচুগুলো ব্লেন্ড করা যাবে না। আর এটাকে আমি দুবারে ব্লেন্ড করব, আর দুবার যখন ব্লেন্ড করব দুবারেই আমি একটু একটু করে নারকোল কোড়াটা অ্যাড করে দেব। চাইলে এই সময় এর মধ্যে নুন অ্যাড করা যেতে পারে, অর লাস্টে নুন অ্যাড করব। চলো এবার এটাকেও আরো, এটা একবার সঙ্গে আরো একবার ব্লেন্ড করলে কমপ্লিট হয়ে যাবে। অনেক কষ্টে ব্লেন্ড করলাম, আমার ব্লেন্ডারটা একটু প্রবলেম আছে, ঠিক আছে। এইবারে এটাকে ভেবেছি বাতিল করে দেবো, আর এটাকে রাখবো না, কারণ এটা ভীষণভাবে ভোগাচ্ছে। তো ব্লেন্ড করার পর আমি এটাকে বের করে নিলাম। এখানে সব থেকে ভালো হয় যদি শিল নোড়াতে বেটে নেওয়া যায়। তো দেখা যাক কি কিনবো। আমার একটা শিল নোড়া কেনারও খুব শখ আছে, ভালো লাগে মাঝে মধ্যে একটু শিল নোড়ায় বেটে রান্না করতে, যেমন পোস্ত, সর্ষে, এইগুলো না শিল নোড়াতে বাটলে খুব ভালো মতন করে বাটা হয়। তো নেই যেহেতু করতে পারি না, তো যাই হোক চলো, এই হলো আমার কচু, এই দেখো, আর নারকেল বাটা। এইবারে এর মধ্যে আমি অ্যাড করে দেবো ওই যে কাঁচা লঙ্কা সর্ষে বেটে রেখেছিলাম সেইটা, ঠিক আছে। সবকটা একসাথেই বাটা যেত যদি আমার কাছে ব্লেন্ডারটা একটু বড় সাইজের হতো আর একটু ভালো হতো। ব্যাস, এবার এর মধ্যে অ্যাড করে দেবো ওপর থেকে সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে এখানে। অনেকে আছে যারা সর্ষের তেলটা ওপর থেকে না দিয়ে, মানে এই যে আমি মাখাটা বানালাম তো, এটা এইভাবেই গরম ভাতের সাথে খাওয়া যাবে। আবার অনেকে আছে যারা ফ্রাইং প্যানে একটুখানি তেল দিয়ে এই মানকচু বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে, মিডিয়াম ফ্লেমে একটু নেড়ে চেড়ে দিয়ে মানকচু বাটাটাকে ওইভাবে খায়। তো আমি ওইভাবে আজকে বানাচ্ছি না, পারলে পরে কখনো তোমাদের সাথে ওইভাবে শেয়ার করব। আচ্ছা, এখানে না আমাকে একটুখানি নুনটা টেস্ট করে নিতে হবে, কারণ আমি নুন পরিমাণে দিয়েছিলাম অনেকটাই কম। হুম, নুন বললাম না কম হয়েছে, তো নুন আর একটু দিতে হবে আমাকে। আর একটু সর্ষের তেল দেবো আমি। খেতে কিন্তু খারাপ হয়নি, দারুণ হয়েছে। চলো সর্ষের তেলটা এখানে একটু বেশি পড়ে। পরের দিন আমি তোমাদেরকে ফ্রাইং প্যানে দিয়ে যেভাবে বললাম ওইভাবে যারা খায় ওটাও তোমাদেরকে করে দেখাবো। তো আমার মান কচু বাটা কিন্তু একেবারে রেডি সার্ভ করার জন্য। আমার প্লেটিং কিন্তু অলমোস্ট ডান। এখানে শেয়ার করে খাবার মতন কেউ নেই যে হ্যাঁ একটা রান্না করে দুজনে মিলে বসে খাবো বা তিনজনে মিলে বসে খাবো, সেরকম কেউ নেই। সো এই যে দেখো প্লেটিং ডান। এইবার এটা নিয়ে আমি ঘরে যাব, গিয়ে খাবো। আর কি বলি জানি না, আমি আজকে ফার্স্ট টাইম মান কচু বাটা বানালাম। এর আগে আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না, মানে কোনো রকম নলেজই ছিল, আমি জানতামই না, সবটাই তোমাদেরকে বললাম। আজকে ফার্স্ট টাইম বানালাম, জানি না কেমন হয়েছে, একটু খেয়ে দেখলাম তো ভালোই লেগেছে। বাট হ্যাঁ ঝালটা একটু কম হয়েছে, কারণ কাঁচা লঙ্কাতে একদম ঝাল ছিল না, সেই কারণে ঝালটা একটু কম হয়েছে। পরের বারে বানালে এর মধ্যে একটু আমার এক্সট্রা টাচ আপ দিয়ে এটাকে আরেকটু বেশি স্পাইসি করব, আরও বেশি টেস্টি করব। তো যাই হোক, আজকের এই ভিডিওটা তোমরা দেখো। আমি জানি না ঠিকঠাক বানিয়েছি কিনা, তোমরা অনেকেই আছে যারা মান কচু বাটা খাও, তোমাদের বাড়িতে রান্না হয় বা তোমরা নিজেরাও বানাতে জানো। তো আমি যদি কোনো জায়গায় কিছু ভুল করে থাকি এই রান্নাটা করতে গিয়ে, সো প্লিজ আমাকে একটুখানি কমেন্ট সেকশনে বলো। যদি ভুল করে থাকি তো ভুলটাকে পরের বার যখন বানাবো শুধরে নেবো, কারণ মান কচু বাটা কিন্তু একটু রয়ে গেছে, পুরোটা আমি বানাইনি। যেটুকখানি তোমাদেরকে দেখালাম শুরুতে বাটলাম ওইটুকখানি বেটেছি, তাতেই এত হয়ে গেছে, এখনো রাখা আছে যেটা আরও একবার হয়ে যাবে। আর কোয়ান্টিটি দেখতেই পাচ্ছ, কোয়ান্টিটি অনেকটা হয়েছে ওইটুখানিতে। সো যাই হোক, যদি কিছু ভুলভাল করে থাকি এই রান্নাতে তো একটু শুধরে দিও, কমেন্ট বক্সে জানিয়ে দিও, পরের বার আমি সেই ভুলটা শুধরে আশা করছি আরো ভালো করে বানাতে পারবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমরা দেখো কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।